তাফসীরুল কোরআনের বিরুদ্ধাচরণ করেন, যারা কোরআনের বিরুদ্ধাচরণ করেন, যারা হাদিসের বিরুদ্ধাচরণ করেন, যারা নীতি নৈতিকতার কথা শুনলে ভালো লাগে না, মনে রাখবেন তাদের জন্য রয়েছে অনেক শাস্তি। দুনিয়াতে তারা শান্তিতে থাকতে পারবেন না, তারা শান্তিতে কেউ ঘুমাতেও পারবেন না, এবং তাদের কবরের জায়গা হবে একেবারে সংকীর্ণ। তারা কাল হাসরের দিন অন্ধ হয়ে উঠবেন এবং তারা বলবে, ইয়া আল্লাহ, আমি তো দুনিয়াতে ছিলাম চক্ষুষ্মান, আজকে কেন আমি অন্ধ হয়ে উঠলাম? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। তারা বলবে, হে আল্লাহ, পৃথিবীতে আমি চক্ষুষ্মান ছিলাম, আমি তো দেখতাম, এখন তো আমি দেখতে পাচ্ছি না। আল্লাহ সুবহানাহু
সংস্কৃতির নামে, ফ্যাশনের নামে, বিনোদনের নামে, উপন্যাসের নামে, কনসার্টের নামে অশ্লীলতা আছে না নাই? আপনি দেখেছেন কনসার্টগুলোর অবস্থা? এই যে আতিফ আসলাম যে আসছে আমাদের দেশে, তারপর কে কে আসছে, আমাদের তরুণ তরুণীরা নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায়। বীর চট্টগ্রাম মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন, এই যে চট্টগ্রাম মেডিকেলে যে নবজাতকটা পাওয়া গেল, ওর বাবাকে আমাকে বলেন, ওর বাবাকে, ওর মাকে, ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে? আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না? আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না? আপনি তার লিনিয়েজকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না? এই জন্য আল্লাহ তাআলা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য অপ্রকাশ্য সব অশ্লীলতাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে? আবার দুনিয়ার বুকে যারা অশ্লীলতার প্রসার করে তাদের জন্য শাস্তি মজুদ রেখেছে কে? রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। নিশ্চয়ই যারা বিশ্বাসীদের মাঝে অশ্লীলতার প্রচার প্রসার করতে চায় তাদের জন্য আমি মর্মন্তুদ শাস্তি প্রস্তুত করে রেখেছি, দুনিয়াতেও রেখেছি, আখিরাতেও রেখেছি। ঘোষণা টাকা। যারা এই নাটকের নামে, সিনেমার নামে, রূপালী জগতের নামে, মুভির নামে, ওটিটি প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন মর্মন্তুদ শাস্তি মজুদ রেখে দিয়েছে কে? ও আমার বোনেরা, এখনো আপনি জানবেন না? এখনো আপনার চিন্তার দুয়ারে এখনো নাড়া পড়ে নাই? ওরা আপনাকে উলঙ্গ বানাতে চায়, ওরা আপনাকে আইটেম গার্ল বানাতে চায়।
এজন্য ইসলাম অশ্লীলতাকে হারাম হারাম। ইসলাম বলেছে যোজন যোজন দূরে থাকো, ওরা বলে না কাছে আসো, কাছে আসার গল্প, ক্লোজ আপ ওয়ান, কাছে আসার গল্প আছে না নাই? চট্টগ্রামে তো এগুলো নাই মাশাআল্লাহ। হ্যাঁ, এখানেও আছে ক্লোজ আপ ওয়ান, কাছে আসার গল্প। আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, কাছেও এসো না, জিনা থেকে যোজন যোজন কিলো দূরে থাকো, ওরা বলে কাছে আসার গল্প। আমার বীর চট্টগ্রাম ভাইয়েরা, কাছে আসতে হলে আমরা কোরআনের কাছে আসবো, কাছে আসতে হলে নবীর কাছে আসবো, কাছে আসার গল্প হবে আমার রবের কাছে আসার গল্প। চিন্তা করো ঠিক কিনা? বসুন বসুন আমার ভাইয়েরা। তাহলে অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক, সবাই বলতে পারেননি, আওয়াজ করে বলুন, অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক? আমরা
বসা শোনা যথোপযুক্ত ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি নাই, এই জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন। এরপরে মহান আল্লাহ তাআলার কাছে পরিশেষে এই দোয়া করে যা কিছু মূল্যবান আলোচনা আমরা শুনেছি সেগুলো মনে রেখে অনেকগুলো বিষয় আমরা আলোচনা করেছি, আমি সেদিকে যাচ্ছি না। আমি একটা খোলাসা তৈরি করছিলাম, 2 মিনিট সময় পাই সেটা বলতাম, সেদিকে আর যাচ্ছি না। দোয়া করছি এতগুলো মূল্যবান বিষয় কোরআন কারীম থেকে অন্যান্য বিষয় আলোচনা হয়েছে, সেগুলোর ভিত্তিতে আমরা যেন লেখাপড়া করি, চিন্তা ভাবনা করি, সেগুলো মনে রাখি, আরো সাহিত্য করি এবং।